সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা ঐতিহাসিক সোনারগাঁয়ের এই যে প্রাঙ্গণে এসছি, এখান থেকে আমরা বড় সর্দার বাড়ির ভেতরটা আপনাদেরকে দেখাবো, যেখানে অনেক অজানা তথ্য রয়েছে যা ইতিপূর্বে যারা কন্টেন্ট ক্রিয়েট করেছে তারা দেখাতে পারেননি বা দেখাতে দেখাতে সমর্থ হননি। আমি আজকে যার কাছ থেকে এই তথ্যগুলি আপনাদের সামনে পরিবেশন করছি, তিনি হচ্ছেন এখানকার সবচেয়ে দীর্ঘদিন কর্মরত একজন কর্মকর্তা, মোহাম্মদ মোজাম্মেল হক মাসুদ। তিনি একজন গবেষক, একজন লেখক এবং এখানকার প্রায় ২৫ বছর ধরে এটির রক্ষণাবেক্ষণ, এটি নিয়ে গবেষণা এবং তার অনেক কাজের মধ্যে তিনি প্রমাণ দিয়েছেন যে তিনি এর সবচেয়ে বেশি অথেন্টিক তথ্য জানেন এবং সেটি তিনি তার গ্রন্থ আকারে প্রকাশ করেছেন। আমরা সেটি তার মুখ থেকেই পর্যায়ক্রমিকভাবে পরিবেশন করার চেষ্টা করছি। দর্শকবৃন্দ, তাহলে আপনারা আমার সাথে থাকুন, আমরা শুরু করছি। সুধী দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি বড় সর্দার বাড়ির গেটটি, যেখানে অনেক কারুকার্যমণ্ডিত এবং এই গেটের ভেতর দিয়ে প্রবেশ করেই এখানে এর বাড়ির ভেতর থেকে এই শান বাঁধানো পুকুর ঘাট, যেখানে রয়েছে দুটি ভাস্কর্য অশ্বারোহীর। তো এটি আসলে সেই আমলের তৈরি কিনা, যদি সে আমলে তৈরি হয়ে থাকে তবে সেটিকে আবার নতুন করে সংস্কার করা হয়েছে বলে মনে হচ্ছে। তো আমরা আপনাদেরকে সেটি দেখাচ্ছি। এর পাশ দিয়েই প্রবেশদ্বারের সুপ্রশস্ত পাকা রাস্তা রয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে। এবার আমরা কিছুক্ষণ পরেই এই সর্দার বাড়িতে প্রবেশ করব এর ভেতরের দৃশ্য দেখানোর জন্য। এখানে অনেক পর্যটক এসছেন এর সৌন্দর্য উপভোগ করার জন্য, ইতিহাস জানার জন্য। আমরা সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। একে একে আপনারা এখানে জানতে পারবেন আমাদের আজকের যে বাংলাদেশের ঐতিহাসিক নগরী সোনারগাঁ, তার অনেক অজানা তথ্য। কিন্তু এটি ছিল আমাদের বাংলাদেশের প্রথম রাজধানী, আমরা পূর্বেও বলেছি। এর ঐতিহ্য এখনও কিছু রয়েছে, যদিও অনেক মলিন হয়ে গেছে। আর আমরা সেটিকে আপনাদের সামনে ইতিহাসের অজানা তথ্য সহ তুলে ধরার চেষ্টা করছি, যে তথ্যগুলি অনেকের জানার দরকার। সবাইকে এই তথ্য দেখার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি। চলুন আমরা সামনে প্রবেশ করি। এই যে উপরের যে অংশটি দেখা যাচ্ছে, এটি ছিল সোনারগাঁয়ের মূল একটি
এটা হলো মূল অংশ।
এই সর্দার বাড়ির মূল রেস্টোরেশনের পূর্বের অবস্থা, আর এটা হলো রেস্টোরেশনের পরবর্তী অবস্থা।
অংশ সর্দার বাড়ির পূর্ব অবস্থা। হ্যাঁ, এবং পরবর্তীতে সংস্কারের ফলে যে রূপ ধারণ করেছে সেই রূপটি আপনারা এখন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমরা এখন যাব, আপনার এর একটা রেপ্লিকা আছে, মডেল আছে, স্থাপত্য মডেল, সেখানে প্লিজ।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, আমরা এই স্থাপত্য মডেলটা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এর একটি রেপ্লিকা আছে যেখানে আপনারা দেখে চমৎকৃত হবেন। আমরা আপনাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি। এটি হচ্ছে সেই স্থাপত্য মডেল।
হ্যাঁ, এটি হলো স্থাপত্য মডেল, ঐতিহাসিক বড় সর্দার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এখানে এই মডেল অনুযায়ী এটাকে তৈরি করা হয়েছে। এই মডেল অনুযায়ী।
আমি একটু কথা বলি যে সোনারগাঁও মূলত তিনটি নগরের সমন্বয়ে গঠিত।
জি বলেন।
এটা বড় নগর।
আচ্ছা আচ্ছা
বড় নগরের সূত্রপাত হয়েছিল 1281 খ্রিস্টাব্দে শাহ শারফুদ্দিন আবু তাওয়াম রহমতুল্লাহ আলাইহির সময়। বড়নগর বর্তমানে বিলীয়মান। এরপরে আরেকটি নগর আছে খাসনগর। খাসনগরও বিলীয়মান, সেটা মসলিনের স্মৃতি বিজড়িত, যে বিশ্বে বহির্বিশ্বে সমাদৃত যে মসলিন, সেই মসলিনের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক খাসনগরী, সেটি কিছু অধার্মিক লোকের দ্বারা আমি মনে করি যে সেটি দখল হয়ে আছে, সেটি গভর্নমেন্টের পক্ষ থেকে উদ্ধার করা জরুরি হয়ে পড়েছে এবং সেটি সম্ভব।
জি, আচ্ছা আচ্ছা
এরপরে আছে পানামনগর। সেই পানামনগরে এখন 60টি বিল্ডিং ছিল, বর্তমানে 52টি বিল্ডিং তার ইতিহাস, ঐতিহ্য এবং স্থাপত্য শৈলীর আদল অবয়ব নিয়ে দাঁড়িয়ে আছে। সেখানে 3টি বিল্ডিং রেস্টোরেশন হয়েছে আর্কিওলজির তত্ত্বাবধানে। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটি ঐতিহাসিক বড় সর্দার বাড়ি। সেই ইতিহাসের বড় সর্দার বাড়ির মূল যে স্থাপত্য শৈলী, যে সংক্ষেপে সেটি আমার সামনে আছে। যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই ছাদের উচ্চতা, এখানে মোট আয়তন সর্দার বাড়ির 27,400 বর্গ ফুটের এবং 85টি কক্ষ নিয়ে রয়েছে। এবং মূল স্থাপত্য শৈলীর যে ছাদের উচ্চতা 1, 2, 3 এবং 4, এই চারটি যে হলো মূল, এটি ছিল প্রায় 550 বা 600 বছরের পুরনো।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
200 বা 300 বছর আগে একজন এখানে কিছু ব্যবসায়ীর দ্বারা এই সম্প্রসারিত হয়েছে সামনে এবং পিছনে। মোট তিনটা কোর্টইয়ার্ডে বিভক্ত। ফার্স্ট কোর্টইয়ার্ডে আগে টিনের দোতলা ছিল, এটা খুব ভারী হয়ে যায়। বর্তমানে এটি পলিকার্বন শিট দিয়ে করা হয়েছে এবং এটি কোরিয়া থেকে সংযোজন করা হয়েছে। আমরা যে গেট দিয়ে ঢুকেছি সেটি একটি গেট এবং এর রাজকীয় একটি গেটওয়ে আছে। সোনারগাঁতে 3000 বছরের প্রাচীন জনপদ, সেই প্রাচীন রাজধানীর স্থাপত্য চিহ্ন বহনকারী দুটি অশ্বারোহী সৈন্য সেখানে গেটে আছে, সেখানে গেলে আপনি দেখতে পাবেন। তবে মূল যে অংশ, মূল অংশ আছে সুলতানি আমলের শেষে এবং মুঘল আমলের প্রারম্ভিক সময়ের কাজ, সেটি বিভক্ত করা হয়েছে। আর সর্বশেষ যে হিন্দু জমিদার ছিল, তিনি এটাকে বসত বাড়ি হিসাবে একত্রে করেছিলেন। কিন্তু যখন এটি রেস্টোর হয়
কি নাম ছিল তার? তার কি নাম ছিল? হিন্দু জমিদার।
সাম সর্দার, আমি মনে করি যে সর্দার মিনস বিগ ল্যান্ডলর্ড, বড় ব্যবসায়ী।
মানে তখনকার সময় এই উপাধিটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই হিন্দু মুসলিম সব।
সর্দার এবং পোর্দার দুটি উপাধিতে এরকম তাদের, হ্যাঁ হ্যাঁ, সবাই সর্দার, বড় ব্যবসায়ীকে সর্দার বলে। টলেমি যেটাকে বলেছেন it's a trading colony of muslin.
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মসলিনের আড়ং হিসাবে এই সর্দার বাড়ি সমাদৃত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে মসলিন বিকিকিনি হতো, বিদেশ থেকে বায়াররা আসতেন, তারা মেঘনাতে বড় শিপ নিয়ে আসতেন এবং এখানে যে পঙ্খিরাজ ক্যানেল, সেই ক্যানেল দিয়ে ছোট ছোট নৌকা বা জাহাজে এখানে এসে তারা সরেজমিনে মসলিন কিনে নিয়ে তারা আবার রওনা দিতেন।
হুম।
তো এখন সেই মসলিনের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক বড় সর্দার বাড়ি প্রপার রেস্টোরেশন হয়েছে।
আমি কি আরেকটি তথ্য আপনার কাছ থেকে জানতে পারি যে যেহেতু এখানে একটি বাণিজ্য কেন্দ্র ছিল এবং মসলিন আমরা জানি অত্যন্ত দামি বস্ত্র, সেটি যেহেতু তখনকার মুদ্রা ছিল স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রায় কেনা বেচা হতো, তো তখনকার সময় এখানে কি কোনো এই ধরনের এই মুদ্রা সংরক্ষণের জন্য কোনো ব্যাংকিং ব্যবস্থা বা রিজার্ভেশন সিস্টেম গড়ে উঠেছিল কিনা?
না, সোনারগাঁয়ে দুটি টাকশালের সন্ধান পাওয়া যায়, একটি পানামে আছে, সেটি একেবারে বিলুপ্ত প্রায়, আর একটি আছে মহজমপুরে।
আচ্ছা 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 আচ্ছা
মহজমপুরে এখান থেকে 5 থেকে 6 কিলো দূরে।
আচ্ছা
সেটি 700 বছরের পুরনো ঐতিহাসিক একটি মসজিদ আছে, সেই মসজিদের পাশেই একটি টাকশাল নগরী মহজমপুরে, সেটি এখন বিলুপ্ত প্রায়।
আচ্ছা। জি জি। আচ্ছা আচ্ছা,
আর এইখানে এই কাজটি যিনি করেছিলেন এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটির স্থাপত্য বিভাগের প্রফেসর অধ্যাপক ডক্টর আবু সাইদ এ মোহাম্মদের তত্ত্বাবধানে এই মূলত সর্দার বাড়িটি রেস্টোরেশন করা হয় দীর্ঘ 5 বছরে, 2012 থেকে 2017 পর্যন্ত।
করা হয়। হুম
এই রেস্টোরেশন কাজটি পরিচালিত করা হয়েছিল যে এই বাড়ির উপর 1.5 বছর স্টাডি করা হয় এবং এর আশেপাশে এবং বাংলাদেশে এই বিল্ডিংয়ের আঙ্গিকে কোনো বিল্ডিং আছে কিনা এই সমস্ত তথ্য নিয়ে পরবর্তীতে একটি বিশেষজ্ঞ কমিটির তত্ত্বাবধানে এই বাড়িটি প্রপার রেস্টোরেশন হয়েছে। যেমন চুন সুরকির কাজ হয়েছে, আমার সামনে আছে, একটু ঘুরান, চিংড়ি টিকি,
হুম।
এইগুলো একসময় তো এগুলো বিদেশ থেকে আমদানি করা হতো, এখন আমরা চীনামাটিতে স্বয়ংসম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ।
যেমন এখানে কিছু হালকা কাজ হয়েছে, কিছু পাওয়া গেছে এবং কিছু সংগ্রহ করা হয়েছে।
জি। হুম।
আরেকটু আমরা দেখাতে পারি যে অংশটা খুব ডিপ, একটু ডিপ, সেটা অরিজিনাল ছিল, আর যেটা হালকা হয়ে গেছে সেটা পরবর্তীতে আপগ্রেডেশন করা হয়েছে।
জি জি জি।
হ্যাঁ, এটি সংযোজন করা হয়েছে এবং ফুলের নকশা ডিজাইনে এই বাড়ির যেখানে যা ছিল আমরা কোনো কিছু নষ্ট করিনি, বরং আমরা চেষ্টা করেছি যে আগে যে ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছিল সেই ম্যাটেরিয়ালটা দিয়ে এটি রেস্টোরেশন করা। এই এখন আপনারা দেখবেন এই 27,400 বর্গফুট আয়তনের ঐতিহাসিক বড় সর্দার বাড়ি। এরপরে আপনি আমার তথ্য লিপিবদ্ধ কিছু আছে সেগুলো সংগ্রহ করতে পারেন। আপনাকে ধন্যবাদ।
অনেক আচ্ছা,
পরবর্তীতে এটা স্টাডি করে এই মূল অংশ এর সাথে যেটা জোড়া দেওয়া হয়েছিল সেটাকে ডিভাইডেড করা হয়েছে এবং এটি মুঘল আমলের কাজ, প্রাক মুঘল আমলের কাজ।
জি, আচ্ছা আচ্ছা,
এবং এখানে মুঘল আমলে শুধু আর্চের ডিজাইন হতো, এখানে কোনো ফুলের নকশা ডিজাইন হয় না।
হুম হুম,
পরবর্তীতে এটা রোমান কিছু আর্কিটেক্টের সময় এবং ব্রিটিশ উপনিবেশিক সময় কিছু কাজ হয়েছিল এই নকশা ডিজাইনের যে কাজ।
এই ডিজাইনগুলো, হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনটা মূলত রোমান বা
হ্যাঁ হ্যাঁ।